বেরেস্তা দিয়ে দেবো পেঁয়াজের। এবার আবার ভাত দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আমি শিখা, আমার চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। ফার্স্টে আমি কুকারের মধ্যে ডিম আলু সিদ্ধ করে নেব। তার জন্য আমি আমি তেজপাতা দিয়ে দিলাম। এইখানে আমি মরিচ, শাহ জিরা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়িত্রী, জায়ফল দিয়ে দিলাম। গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর, নুন, ইয়েলো ফুড কালার। এটা দিলে আলুর কালারটা সুন্দর দেখায়। অরেঞ্জ ফুড কালার। এটার মধ্যে আলু দিয়ে দেব। এবার ডিম দিয়ে দেব। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। প্রথমেই এখানে দই দিয়ে দেব। এটা আমার ঘরে পাতা দই। এখানে আমি তিন চামচ দই দিয়েছি, আপনারা চার চামচ অবধি দিতে পারেন। এবার আমি পরিমাণ মতো নুন, একটু সামান্য চিনি দিয়ে দেব, হলুদ, গোলমরিচ, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর, সর্ষের তেল দিয়ে দেব, বিরিয়ানি মশলা, গরম মশলা, তেজপাতা। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। তারপর এটা দু ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। সময় থাকলে আমি রাত্রেও মেখে রেখে দিই। ঢেকে রেখে দেবো দু ঘন্টা। আমি এখানে সর্ষের তেল আর ঘি দুটোই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা বা রিফাইনও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাংসটা দিচ্ছি, মশলাটা দিয়ে দেবো। উল্টে পাল্টে ভেজে নেব এক একটা করে।
মাংসগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে কষে নেব। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন মাংস থেকে তেল বেরিয়ে গেছে, মাংসটা আমার পুরো কষানো হয়ে গেছে। আমি এখানে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির চালটা সিদ্ধ করে নেব। তার জন্য প্রথমেই নুন দিলাম। আলু সিদ্ধ করার সময় যা যা দিয়েছি, এখানে চাল সিদ্ধ করার সময়ও সেগুলোই সব দিয়েছি। কেওড়ার জল দিলাম, গোলাপ জল দিচ্ছি। বিরিয়ানির চাল আমি ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। এবার আমি ভাতটা এইট্টি পারসেন্ট কুক করব। ভাতটা আমি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। দুধের মধ্যে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর দিয়ে নিলাম, ফুড কালার একসঙ্গে মিশিয়ে নিলাম। এইবার আমি ভাতটা দিচ্ছি। আমি দুটো লেয়ারে করব। আমি সমস্ত মাংস এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দুটো লেয়ারে করব। এবার আমি দুধে মিশানো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা দিয়ে দেব, বিরিয়ানি মশলা বেরেস্তা দিয়ে দেবো পেঁয়াজের। তারপর আবার ভাত দিয়ে দেব। এবার আবার ভাত দিয়ে দেব। এবার আমি সমস্ত ভাত দিয়ে নিই। এবার আমি উপরের লেয়ারটাও একইভাবে সাজিয়ে নিচ্ছি। ডিমগুলো দিয়ে দিলাম। ফুড কালারটা অল্প অল্প মাঝখানে মাঝখানে দিয়ে দিচ্ছি।
এইবার আমি বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে সিম আঁচে বসিয়ে দেব। বিরিয়ানিটা এবার নামিয়ে নিয়েছি। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।